ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালের আউটসোর্সিং চাকরিচ্যুতদের টানা ১৯ দিনের অবস্থান কর্মসূচি। রাজধানীর বিজয়নগরে শ্রম ভবনের সামনে টানা ১৯ দিন ধরে অবস্থান কর্মসূচি পালন করছেন আউটসোর্সিং কর্মীরা। দাবি আদায়ে দীর্ঘদিন ধরে আন্দোলন চালালেও সুনির্দিষ্ট কোনো আশ্বাস না পাওয়ায় তারা বাধ্য হয়েই এই কর্মসূচি শুরু করেছেন বলে অভিযোগ ভুক্তভোগীদের। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে এই কর্মসূচি চলছে। আন্দোলনরত কর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা বিভিন্ন সরকারি দপ্তরে আউটসোর্সিং পদ্ধতিতে কাজ করলেও বছরের পর বছর বেতন, বোনাস সহ ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত হচ্ছেন। একই সঙ্গে চাকরির স্থায়িত্ব নিয়েও রয়েছেন অনিশ্চয়তায়। তাদের অভিযোগ, বারবার সংশ্লিষ্ট দপ্তরে ধর্ণা দিলেও কোনো ফল মেলেনি। সরেজমিনে দেখা যায়, কয়েকশো কর্মী খোলা আকাশের নিচে অবস্থান করছেন। এর মধ্যে অনেকে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন। কয়েকজনকে হাসপাতালে নিতে হয়েছে বলেও জানিয়েছেন আন্দোলনকারীরা। ঠাকুরগাঁও সদর হাসপাতালে কর্মরত স্বাস্থ্যকর্মী আহসান হাবিব ও রাজু জানান, ২০২০-২১ অর্থবর্ষ থেকে ward boy, OT boy, security guard, আয়া, বাবুর্চি, পরিচ্ছন্নতাকর্মী ও লিফট অপারেটর হিসেবে ৩২ জন কর্মচারী করোনাকাল, ডেঙ্গু ও অন্যান্য দুর্যোগে জীবনের ঝুঁকি নিয়ে সেবা দিয়েছেন। কিন্তু গত ৫ আগস্ট হঠাৎ হাজিরা খাতা ও ডিউটি রোস্টার থেকে তাদের নাম বাদ দেওয়া হয়। চাকরিচ্যুতির কোনো লিখিত নোটিশও দেওয়া হয়নি। অভিযোগ রয়েছে, কোনো কারণ ছাড়াই ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স শারমি ট্রেডার্সের মালিক আশরাফুল ইসলাম তাদের কর্ম থেকে বাদ দেন। নতুন নিয়োগে অভিজ্ঞ ও দক্ষ কর্মীদের উপেক্ষা করে অযোগ্য ও নবাগতদের অগ্রাধিকার দেওয়া হয়েছে। এছাড়া অনেকের বকেয়া বেতনও এখনও পরিশোধ করা হয়নি। চাকরিচ্যুত আউটসোর্সিং কর্মীদের পুনর্বহালের দাবিতে তারা অবস্থান কর্মচারী চালিয়ে যাচ্ছেন এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত এ কর্মচারী অব্যাহত রাখবেন বলে ঘোষণা দিয়েছেন। আন্দোলনকারীরা পাঁচ দফা দাবি জানিয়েছেন: দীর্ঘদিনের বকেয়া বেতন পরিশোধ, চাকরিচ্যুতদের পুনর্বহাল, চাকরির স্থায়িত্ব নিশ্চিতকরণ, ন্যূনতম বেতন কাঠামো নির্ধারণ, উৎসব ভাতা ও অন্যান্য প্রাপ্য সুবিধা প্রদান। এ বিষয়ে শ্রম মন্ত্রকের কোনো কর্মকর্তা সরাসরি বক্তব্য দেননি। তবে মন্ত্রকের ভেতরের একাধিক সূত্র জানিয়েছে, তাদের দাবিগুলো পর্যালোচনা করা হচ্ছে। আন্দোলনকারীদের ভাষ্য, সরকারের পক্ষ থেকে লিখিত আশ্বাস না পাওয়া পর্যন্ত তারা অবস্থান কর্মচারী থেকে সরে আসবেন না।